আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং আমরা দেখতে পাচ্ছি অনেকেই নতুন করে Mobile app ব্যবহার করতে যাচ্ছেন, তো অনেকেই জানেন না যে Mobile app কি করে ব্যবহার করতে হবে। তো আমরা আজকে এই ভিডিওতে মোবাইল অ্যাপে কি করে ট্রেড করবেন সেই বিষয়গুলো দেখাবো। তো এখন প্রথমে দেখেন যে আপনি আপনার মোবাইলে থাকা এই যে আপনার আমরা দেখতে পাচ্ছি এই মোবাইল অ্যাপটা, তো প্রথমে কি করবেন, এই মোবাইল অ্যাপের পরে ট্যাপ করবেন। তো মোবাইল অ্যাপের পরে যখন ট্যাপ করবেন তো এরকমভাবে আপনার অ্যাপটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে আপনি তখন আসতে এখানে আপনি পাসওয়ার্ড বসাবেন, এই জায়গাটায় আপনি পাসওয়ার্ড বসাবেন। আমি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটাকে ওপেন করলাম, যেহেতু আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে, আপনি ইচ্ছা করলে ফিঙ্গারপ্রিন্টও সেট করতে পারেন। তো এরপরে আপনি এখানে দেখেন যে কতগুলো ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আপনি প্রথমে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ফেভারাইট অপশনটা দেখতে পাচ্ছেন, এই ফেভারাইট অপশনে আপনি তিনটা আপনার ফেভারিট অপশন চেক করতে পারবেন, যোগ করতে পারবেন। তো এখন আপনি এরপরে ট্যাপ করলে আপনি দেখতে পাচ্ছেন, যেমন দেখেন যে আপনি দেখতে পাচ্ছেন যে ফেভারিট অপশন 1 2 3, এবার অ্যালার্ট, তার মানে কোনো স্টকে আপনি অ্যালার্ট করে রাখবেন যে কত প্রাইজে উঠলে বা কত প্রাইজে নামলে আমি এটাকে দেখতে পারবো। এরপরে দেখেন ইন্ডিকেটর আছে, DSE 30 index আছে, DSE x index আছে, এটিবি মার্কেট এবং DSE SME market, এসবগুলো এখানে আছে। আপনি যেটার উপরে ট্যাপ করবেন, তো আপনার প্রথমে ইন্ডিকেটরে ট্যাপ করি। এখানে ইন্ডিকেটরে ট্যাপ করলে আপনি আজকের মার্কেটের তিনটে, মানে চারটে, তিনটে বলবো না, চার, একটা যদিও এটিভিটা আসে না, চারটের আপনার ইন্ডেক্সটা এখানে দেখতে পারবেন। এরপরে আপনি কি করবেন, আবার আপনি আপনার ফেভারাইট অপশনে যেতে পারেন, অথবা আপনি যে কোনো জায়গায় এখানে যেতে পারেন। DSE এক্স ইন্ডেক্সে যদি আমি যাই তাহলে আমি সবগুলো এখানে কিন্তু যতগুলো আইটেম আছে বাজারে সবগুলো এখানে দেখতে পাবো। তো এখান থেকে আপনি সাপোজ কি করে ট্রেড করবেন বা সেল বাই করবেন, তো আমি মনে করেন এই আমরা টেকের উপরে যে এই আমরা টেকটা দেখতে পাচ্ছেন, এটার উপরে আমি প্রথমে ট্যাপ করব। তো এটার পরে আমি ট্যাপ করলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন দেখেন আমরা এখানে দুটো অপশন পাচ্ছি, একটা হলো সেল আর একটা হলো বাই। তার মানে সেল বাই অপশনটা এইটার উপরে ট্যাপ করলে আপনি আবার আজকে মার্কেট ডেপ দেখতে পাবেন। তার মানে এই যে আমরা যেমনটা দেখি যে এপাশে আপনার বাই অপশন থাকবে, এপাশে সেল অপশন থাকবে। এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করলে আপনি আজকে নিউজটা, অর্থাৎ এই আমরা নেটে সব নিউজগুলো দেখতে পাবেন। এরপরে আপনি আবার ট্যাপ করবেন, ট্যাপ করে আপনি এই যে টাইম সেল, অর্থাৎ আজকের সেল বাই অপশনগুলো আপনি দেখতে পাবেন এখানে নিচে। এরপরে আপনি আবার ট্যাপ করেন, ট্যাপ করে যে মার্কেট চার্ট, অর্থাৎ আজকের ইন্ডেক্সটা, মানে এই যে স্টকের ইন্ডেক্সটা কোথায় কেমন হয়েছে, তার মানে চার্ট বিশ্লেষণে যেমন মার্কেট উঠতে উঠতে আজকে নামছে এবং উঠছে, সেগুলো আপনি দেখতে পাবেন। তো এরপরে আপনি এখন প্রশ্ন হলো আপনি বাই সেল কি করে করবেন। তো দেখেন দুই পাশে এক পাশে বাই আছে, এক পাশে সেল আছে। তো আপনি যাই করতে চান, সেল করতে চান বা বাই করতে চান, তো যে কাজ করতে আপনি যদি বাই করতে চান তাহলে বাই পরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন যে আপনার এখানে একটা কোয়ান্টিটি বলে একটা অপশন আছে, এই কোয়ান্টিটি অপশনে আপনি একটা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখেন যে আপনার 1 থেকে 9 পর্যন্ত আসছে, তার মানে এখানে আপনি কয়টা বাই করতে চান। সাপোজ আমি 500 বাই করতে চাই, তাহলে আমি এখানে 500ই লিখলাম, লিখে ওকে দেব। এরপরে দেখেন আপনার রেট দিতে চাচ্ছেন, যেমন এই প্রাইস স্টকটির, অর্থাৎ আমরা টেকনোলজি বর্তমান প্রাইস আছে হলো আপনার 12 টাকা 20 পয়সা। তো এখন আপনি চাচ্ছেন যে আমি এটাকে কমাই বাই করব, তাহলে কি করবেন, আপনি এটার উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি এই ক্রস চিহ্ন চাপ দিয়ে আপনি এটাকে মুছে দেবেন। যে এখানে দেখেন ওকে আছে, ক্রস আছে, আর যে সংখ্যাগুলো আছে, তো আপনি এই ক্রসে চাপ দিয়ে ওটা মুছে দেবেন, দিয়ে আপনি এই রেটটা আপনি বসাবেন। তো সাপোজ আপনি ওটা চাচ্ছেন 12 টাকায় কিনতে, তো আপনি এই 12 লিখলেন, লিখে আবার ওকে দেবেন। ওকে দিলে তার মানে আপনাকে দেখা যাচ্ছে যে আপনি 500 বাই করতে চাচ্ছেন এই 12 টাকা করে। তো এরপরে আপনি কি করবেন, দেখেন যে এখানে একটা অপশন আছে যে ব্যাক, তার মানে আপনি এটা চাচ্ছেন না। আবার আপনার প্রিভিউ অর্ডার, তাই আপনি যেটা চাচ্ছেন, যদি আপনি এটা না চান তাহলে ব্যাকে চলে যাবেন, এটা না চাইলে এই ব্যাকে চলে যাবেন, অর্থাৎ আবার নতুন করে আপনি বসালেন। তার মানে মনে করেন আমি এই 300 বসালাম, বা আপনি এখানে দেখেন, এখানে আরেকটা ব্যাপার বলি যে এখানে আপনি ইচ্ছা করলে লিখে রাখতে পারেন, যে আপনি লিখতে সমস্যা, তো আপনি এখানে ট্যাপ দিলে কিন্তু সেটা হয়ে যাচ্ছে, এটা যোগ হয়ে যাচ্ছে। আর আমি আগে যেটা দেখালাম এটার উপর ট্যাপ করলে আপনি এটা ক্রস দিয়ে আপনি সেই সংখ্যাটা এখানে লিখে দেবেন। এই 600 লিখলাম মনে করেন, বা আগে যেমন 500 লিখছিলাম, তাহলে আবার আমি কি করলাম, এরপর ট্যাপ দিলাম, দেওয়ার পরে আমি এটা মুছে দিলাম, দেওয়ার পরে আমি এই 12 প্রেস করলাম, এরপর ওকে দিলাম, এরপরে আমি এই প্রিভিউ দেব। প্রিভিউ দিলে দেখেন আমি দেখতে পাচ্ছি যে আমরা টেকনোলজি আমার লিমিট হলো কত 600, এবং আমি 12 টাকায় বাই করতে চাচ্ছি। যেহেতু এখন মার্কেট আওয়ার নাই, তখন আমি যদি প্লেস করি তাহলে দেখবেন যে ক্রস হয়ে যাচ্ছে, মার্কেট আওয়ার নাই, এ দেখেন আপনার ক্রস হয়ে গেল, অর্থাৎ আমার এই আপনার ক্রস হয়ে গেল, অর্থাৎ আমরা একটা কি ক্রস হয়ে গেল, তার মানে এখন প্লেস হলো না। আর যদি মার্কেট আওয়ার হতো তাহলে এটা অটোমেটিকলি আপনার কি আপনার এটা সাবমিট হয়ে যেত। তো এরপর আপনি কি করবেন, আবার ব্যাকে যাবেন, এটা অথবা আপনি হোমে যাবেন। আপনি হোমে চলে গেলেন। এখানে আরেকটা জিনিস আপনার দেখায় যে এখানে নিচে দেখবেন যে তিনটে চারটে অপশন আছে, অর্থাৎ এখানে আপনি দেখতে পাচ্ছেন হোম আছে, এবারে আপনার পোর্টফোলিও, এইটার উপর ট্যাপ দিলে আপনি পোর্টফোলিও পাবেন, এইটার পরে আজকে সেল বাই দেখবেন, এটার পরে আপনি এলাম, এখানে আপনি সার্চ করতে পারবেন। তো আপনি হোমে চলে গেলাম, হোমে চলে যাওয়ার পরে আমি মনে করেন ডিএসই এক্স ইন্ডেক্সে ছিলাম, আবার এক্স ইন্ডেক্সে যাই, একটু নেট স্লোর কারণে দেরি হচ্ছে, আমি ইন্ডিকেটরে যাচ্ছি, টোটাল স্লো হয়ে গেছে, আমরা দেখি আর একটু কি হচ্ছে, চলে আসছে। তাহলে এমনিভাবে আপনি যদি মনে করেন এবার আপনি কি এটাকে সেল করবেন, আপনি হোমে আবার দেখেন এই হোমে চলে গেলেন, হোমে চলে যাওয়ার পরে আবার আমরা টেকে গেলেন বা আপনার অন্য একটা স্টকে গেলেন, আপনি এখান থেকে যেটা খুশিতে চলে যেতে পারবেন। সাপোজ আপনি মনে করেন এআইএল এ গেলেন, এআইএল এ যে আপনি ওই একইভাবে যে আপনি এবার মনে করেন সেল করতে যাচ্ছেন, তাহলে আপনি এই সেল অপশনে টিপ দেবেন। আবার দেখেন এই ব্যাকে গেলাম, এই সেল অপশনে ট্যাপ করবেন, সেল অপশনে ট্যাপ করে একইভাবে আপনি যে কয়টা সেল করতে চান, সাপোজ আপনি 500 সেল করতে যাচ্ছেন, এই 500 লিখলেন, লিখলে ওকে দিলেন, ওকে দেওয়ার পরে আপনি কি করলেন, এটার পরে আপনি ট্যাপ করলেন যে এখানে 47.90 আছে, আপনি চাচ্ছেন যে ওইটাকে বেশি করতে চাচ্ছেন, যে আপনি ওটাকে 50 করে দিতে, তাহলে এটা মুছে দেবেন, দিয়ে আপনি ওটাকে 50 করে দিলেন। দিয়ে সেল করার সময় আপনি বেশিতে সেল করবেন আর বাই করার সময় কম প্রাইজে, এই জন্য বেশি দিলাম, দিয়ে ওকে দেবেন। দেওয়ার পরে এই প্রিভিউ দেবেন, প্রিভিউ দিলে দেখেন এটা আপনার সামনে শো করতেছে যে আপনি 500 সেল করতে চাচ্ছেন 50 টাকায় করে। একইভাবে প্লেস করলে এটা আপনার দিয়ে রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ অর্ডার ফেল্ড। তার মানে এখন আমার কোয়ান্টিটি নাই বলে, তার মানে 500 নাই, তার মানে এখানে দেখাচ্ছে 0, তার মানে আমার এই আইএল নাই বলে এখানে 0 দেখাচ্ছে, অর্থাৎ ফেল্ড হয়ে গেল। আর আপনার যদি থাকতো তাহলে অটোমেটিকলি সাবমিট হয়ে যেত। তো আশা করি আপনার কি করে সেল বাই করবেন এটা বুঝতে পারছেন। তো সাথে সাথে আপনি এখান থেকে আজকের যে জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন, দেখেন আপনি এখান থেকে যে অপশনগুলো দেখালাম যে 30 ইন্ডেক্সে দেখলে আপনি 30 ইন্ডেক্স সহ আজকে 30 ইন্ডেক্সে যে অপশনগুলো মানে যে আইটেমগুলো আছে 30 ইন্ডেক্সের আইটেমগুলো আপনি এখানে পাবেন। এরপরে আপনি যদি যান 30x ইন্ডেক্সে, 30x ইন্ডেক্সে যে স্টকগুলো আছে সবগুলো এখানে আপনি পাবেন। তো এরপরে আপনি এই ডান বামে যদি সরান, যেমন আপনি যদি ডান দিকে টান দেন তাহলে দেখেন একটা অপশন আসবে, তার মানে আজকের যে কোনগুলো ট্রেন্ডিং অপশনে আছে, অর্থাৎ আজকে বেশি ট্রেড হচ্ছে। এবার আরেকবার টান দিলে আপনি দেখতে পাবেন আজকের সবচেয়ে লো, অর্থাৎ আজকের মার্কেটে সবচেয়ে নিচে যে স্টকগুলো আছে সেগুলো দেখতে পাবেন। এরপর আরেকবার টান দিলে আপনি আজকে দেখতে পাবেন আজকের স্টকগুলো সবগুলোর আপনার যেগুলো আপে আছে সেই স্টকগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এমনি সহজ উপায়, আপনি ইচ্ছে করলে মানে এইভাবে আপনি ট্রেড করতে পারেন। তো আশা করি মনে হয় যে নতুন যারা আছেন তাদের জন্য এই সিম্পল এটা খুব সহজ হবে। ও আরেকটা জিনিস দেখাই দিই, আপনি ইচ্ছে করলে এই যেমন ডিএসই এক্স ইন্ডেক্সটাও আপনি এখান থেকে দেখে আপনি ইন্ডেক্সটা, যেমন ইন্ডেক্সের উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখতে পাচ্ছেন কিন্তু যে ইন্ডেক্সটা আপনার কোথায় উঠতে উঠতে নামতে নামতে কোথায় চলে গেছে। এরপরে আপনি দেখেন এখানে ডে আছে, এটা এই কর্নারে এ দেখেন ডে আছে, এই ডের উপরে যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখেন আপনি তিনটা অপশন পাচ্ছেন, একটা হলো ডে পাচ্ছেন, মান্থ পাচ্ছেন, ইয়ারলি পাচ্ছেন। তার মানে এই ইন্ডেক্সটা আপনি যেমন আমরা যেটা বাইরে ট্যাপ করলে চলে যাবে, দেখেন আবার দেখেন এটাই করলাম, এই বাইরে ট্যাপ করলে ওটা চলে যাচ্ছে। এরপরে আপনি ডেটা, তার মানে এই যে আপনার ইন্ডেক্সটা দেখছেন অর্থাৎ আজকের ইন্ডেক্সটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখন এই ইন্ডেক্সটাকে যদি আপনি মান্থলি দেখতে চান, এই মান্থলির উপরে ট্যাপ করবেন, দেখবেন যে অর্থাৎ সারা মাসের ইন্ডেক্সটা কোথায় কেমন আছে সেটা দেখতে পাচ্ছেন। এরপরে আছে কি ইয়ারলি, আপনি ইয়ারলির পরে ট্যাপ করলে যে ইয়ারলি ভাবে আপনি দেখতে পাচ্ছেন যে ইন্ডেক্সটা নামতে উঠতে সমতা ছিল, আবার নামছিল এবং উঠে এখানে আসছে। এবং এখান থেকেও কিন্তু আপনি সহজে অনুমান করতে পারছেন, অর্থাৎ আপনি স্টক নাও না দেখেও কিন্তু ইন্ডেক্সের একটা স্বাভাবিক ধারা এখান থেকে দেখতে পাচ্ছেন এবং আপনি অ্যাজাম্পশনে আসতে পাচ্ছেন যে আমার যেমন ইন্ডেক্সটা এখন বর্তমানে এই লেভেল বরাবর আছে। আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সটা এক সময় অনেক পতনে গিয়েছিল এবং সেখান থেকে অনেক উত্থানে গিয়েছিল এবং বর্তমানে এখানে আছে। তাহলে আমরা এই ইন্ডেক্সের উপর ভিত্তি করেও কিন্তু একটা স্টক ট্রেড করতে পারি। যেমন দেখেন আপনি যদি এখান থেকে কোনো স্টক বাছাই নেন, যে সাপোজ আপনার এসিআই ফর্মুলা আমি ট্যাপ করলাম, দেখেন এসিআই ফর্মুলার আমরা দেখতে পাচ্ছি যে এক মাস ধরে মানে আজকের ডেট এসে আমরা দেখতে পাচ্ছি কি নেমে আসছে। তো আমরা এখান থেকে একটু ডেইলিতে আমরা মান্থলি যাই, দেখেন মান্থলিতেও আমরা দেখতে পাচ্ছি কি স্টকটি উঠেছিল এবং সেখান থেকে নেমে আসছে। এবার আমরা ইয়ারলি যাই, ইয়ারলিতেও আমরা দেখতে পাচ্ছি কি স্টকটি আস্তে আস্তে করে উঠে নেমে আসছে। তাহলে আপনি এখান থেকে খুব সহজে স্টক নাও বা অন্য কোনো অ্যাপে নাও যেতে চান, তাহলে আপনি কিন্তু সহজে এইটা দেখেও কিন্তু আপনি একটা স্টকের স্বাভাবিক অবস্থা আপনি দেখতে পাচ্ছেন। তো আশা করি যারা মোবাইলে ট্রেড করতে চাচ্ছেন, নতুন আছেন, তারা মনে হয় এই ভিডিওটি দেখে আপনারা ট্রেড করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।